তো দেখুন আজকে হবে থোর রান্না, দিদি রান্না করবে। এই যে থোরটা বেশ অনেকটাই বড় ছিল, এটা একদম টাটকা, কালকে কলা গাছ পড়ে গেছে, ওই যে আমার পাশের বাড়ি ওরা দিয়েছে। এই যে দিদি এটাকে কুটছে, রান্না বাড়ি হবে। আর এই যে দেখুন এইটা, এইটা হচ্ছে দাদার কাছ থেকে নিয়ে এসেছি, মানে আমার ভাসুরের গাছে এটা নিয়ে এসেছি। এটাকে আজকে ছাড়িয়ে খাওয়া হবে। পেঁপেটা একদম ভেতরটা সে ভেলোরের ওইদিকে যেমন পেঁপেগুলো লাল হয় ঠিক সেই রকম। তো দেখুন দিদি এই যে চাকা চাকা করে থোরগুলোকে কুটে নিচ্ছে, দিয়ে কুচিয়ে নেবে। আজকে থোরের কী করবে রান্না করার সময় আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো দেখুন এই যে দিদি থোরটা কেটে রেখেছিল, এটাকে লবণ মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিল। তারপরে এটাকে একদম পুরো এইভাবে জলটাকে চিপে বের করে নিয়েছে। থোরটার অবস্থা কীরকম হয়েছে দেখুন, কত বড় বড় করেই কেটেছিল, একদম মনে হচ্ছে নরম হয়ে রান্না হয়ে গেছে। তো আপনারা থোর তো অনেকে অনেকভাবে খেয়েছেন, থোরের তরকারি আমিও আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু আপনারা যেটা বলে থাকেন ভাজি আর কি, থোর ভাজি, সেটা আর কি আমরা বলি ভাজা। তো সেই ভাজা আজকে থোর ভাজা হবে, তো কি করে হবে সেটা আপনাদেরকে দেখাবো। চলুন কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে দেবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিল দিদি।
সর্ষে, কালো সর্ষে।
এরপরে দেওয়া হবে কালো সর্ষে। আপনারা যদি কেউ যদি কালো সর্ষে দিয়ে থোর ভাজা খেয়ে না থাকেন তাহলে কিন্তু একবার অন্তত ট্রাই করবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এক একজনের রান্নার পদ্ধতি একই এক এক রকম হয়, আলাদা হয়। তো দেখুন সর্ষে ফোড়নটা ফুটছে, হয়েই এসছে। এরপরে ওপর থেকে থোরগুলোকে দিয়ে দেওয়া হবে। আমিও যদি কোনোদিনও থোর ভাজা আর কি মানে সর্ষে ফোড়ন দিয়ে খাইনি, তো দিদি বললো ভালো লাগবে, দেখ ও তো দিদি করছে। এই দেখুন দিয়ে নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিদি একটু ঢাকা দেবে, হ্যাঁ সিদ্ধ হওয়ার জন্য।
সিদ্ধটা হোক।
দেখুন ঢাকনাটা খুলেছে, এরপরে ওপর থেকে একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে।
এটা ভালো।
গরম ভাত দিয়ে এটা ভালো লাগবে খেতে। এবার এটা নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। আজকে বাইরে প্রাকৃতিক ওয়েদারটা খুবই সুন্দর, একটু রোদ্দুরও বেরিয়েছে। আমি সঙ্গে সঙ্গে কী করেছি, এক মেশিন জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, ওটা শুকিয়ে গেলে পরে আবার একটু দিয়ে দেবো, যেহেতু মেশিনেই হাফ শুকিয়ে যায়। আর দেখুন নারকেল গাছটা এখনও সোজা করা হয়নি, নারকেল গাছটা সোজা করতে হবে।
দেখুন থোরটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে অল্প একটু চিনি দেওয়া হচ্ছে। চিনি দিলে পরে কি হবে, থোরের স্বাদটা খুব সুন্দর হবে। তো দেখুন থোর ভাজাটা আমার রেডি হয়ে গেছে পারফেক্টভাবে। তাহলে আপনারা এইভাবে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন ছোট্ট ভিডিও দিদিরা আপনারা অবশ্যই দেখবেন, কেউ মিস করে যাবেন না। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক করে দেবেন।